বেয়াল্লিশ দিন হাসপাতালে কাটিয়ে গত পয়লা সেপ্টেম্বর বাসায় এসেছি আমরা আর চৌষট্টি দিন পর কিছুটা বাধ্য হয়ে আপনাদের সামনে কথা বলতে এসেছি এই চৌষট্টি দিনের প্রতিটি ক্ষণ আমাদের নিদার কষ্ট আর বর্ণনাতীত হতাশার সাক্ষী এই দুর্ঘটনায় যারা বেঁচে আছে তাদের অমানবিক কষ্ট মৃত্যুসম যন্ত্রণা আমি কয়েকটা লাইনে কিভাবে বোঝাবো না নিহত হতো আমাদের সবার ক্ষতি অপরণীয় যে ক্ষতি হয়ে গেল নিহত পরিবারগুলোর তা তা কিভাবে পূরণ হবে সেটা আমরা কেউই বলতে পারবো না এই বাচ্চাগুলোর কষ্টকর মৃত্যু ওদের বাবা মা কখনো ভুলতে পারবে না তাসনিয়া তেত্রিশ দিন যে মরণ যন্ত্রণা ভোগ করছে ওর মা মৃত্যুর আগের দিন আমাকে বলছে ভাবি আমার আল্লাহ যদি মনে করে যে আমার মেয়ে মরে গেলে শান্তি পাবে আল্লাহ তাকে নিয়ে যাক একটা মা কখন এই ধরনের একটা কথা বলতে পারে বুঝতে বুঝতে হবে আপনাদের একটা আহত বাচ্চার কষ্ট কোন পর্যায়ে গেলে এই ধরনের কথা একটা মায়ের মুখ থেকে বের হয় আমাদের আহত বাচ্চাদের ভোগান্তি ব্যাপক এবং একটা ঝড় আমাদের এই ফুলের মতো নিষ্কলস বাচ্চাগুলোর গায় গায়ে আজীবনের জন্য একটা দাগ ফেলে দিয়েছে যে বাচ্চাগুলো হাসি আনন্দে বড় হওয়ার কথা ছিল আজ তারা শরীর ও মনে অমোচনীয় দাগ ও ট্রমা নিয়ে বড় হচ্ছে আমার মেয়েটা সবসময় একটু পরিপাটি এবং গুছিয়ে চলতে পছন্দ করত। যত রাত হয়ে যেত সে নিজে হাত মুখ না ধুয়ে নিজেকে পরিপাটি না করে ঘুমাতো না তার পছন্দের জুয়েলারি ছিল ব্রেসলেট কোনো উপলক্ষ লাগতো না তার মেহেদি পড়তে আজ আমার সেই মেয়ের হাত পুড়ে ছাই হয়ে গেছে যা আর কখনো স্বাভাবিক রূপে আসবে কিনা আমি জানি না আমার মা আমার মেয়েটা আমাকে বলে দেখে কেঁদে সব সময় মা আমার হাত দুটো জম্বির মতো হয়ে গেছে আমি কি আর কখনো আগের মতো হতে পারবো না আমি কি আর মেহেদি পড়তে পারবো ওর প্রশ্নগুলোর উত্তর আমি কি দিব বুঝতে পারি না চুপ থাকি অনেক সময় এই দেশে যেখানে সর্বদিকে গুণান্বিত হয়েও মেয়েরা বোঝা হয়ে যায় সেখানে আমাদের এই বাচ্চাগুলোকে সমাজ কোন চোখে দেখবে তার বলার অপেক্ষা রাখে না